জায়গায়। মতুয়ারা ঠিক পাও? কত আগের থেকে বাবা গুরুচাঁদ ঠাকুর তিনি তার সেই পরিকল্পনা বাবা প্রমথরঞ্জন ঠাকুরের মধ্যে দিয়ে ভবিষ্যতে প্রকাশ করবেন বলে কত আগের থেকে তার পরিকল্পনা করা। বারুণীতে তো আর আপনারা ওড়াকান্দি যেতে পারেন না, এইটাই ওড়াকান্দি হয় শ্রীধাম। ওড়াকান্দি কোথায়? যে জায়গায় আমরা হরি বলে কান্দি সেই জায়গায় তো ওড়াকান্দি। হরি হরি বল নাকি? তাহলে ভারতবর্ষের নাভিস্থল আমাদের মতুয়াদের এই ঠাকুরনগর। তাই আমার এই গান লেখা, যেথা লক্ষ লক্ষ ভক্ত গাহে, লক্ষ লক্ষ
লক্ষ লক্ষ ভক্ত কাঁদে,
লক্ষ লক্ষ ভক্ত গাহে একসঙ্গে শ্রী হরি নাম।
ধন্য ধন্য পূর্ণভূমি, ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য ধন্য পূর্ণভূমি।
জাতিকুল সূচি অসুচি, বাবা ধর্মা ধর্মের গণ্ডি মুছি, জাতিকুল সূচি অসুচি, সবাই ধর্মা ধর্মের গণ্ডি মুছি। ওরে ব্রাহ্মণ জবন সামার মুচি, ব্রাহ্মণ জবন
ব্রাহ্মণ চামার মুচি,
ব্রাহ্মণ জবন চামার মুচি, ব্রাহ্মণ
ব্রাহ্মণ জবর চামার মুচি,
সবাই আত্মা ভোলায় আত্মারা।
ধন্য ধন্য পূর্ণভূমি, ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য ধন্য পূর্ণভূমি।
আমি আমার সাত বৎসর যখন বয়স, মাত্র সাত বৎসর বয়স, তখন থেকে আমি বারুণীতে যাই।
আমার মনে হয় সারা বৎসরের যে মনের মলিনতা, সেই মলিনতা আবর্জনা এই বারুণীর প্রেমের হিল্লোলে ধুয়ে মুছে আবার নূতন মানুষ তৈরি হয়ে যায়। এই জন্যে আমি বারুণীতে কোনো জামা গায়ে দিয়ে আসি না। কিন্তু আপনারা দেখেন নাই? দেখছেন কি দেখেন নাই? আমার গায়ে জামা থাকে কি? আমি সর্বঅঙ্গে ভক্তের ধুলি মেখে যেতে চাই। সাধু গোসাই পাগল কৃপা করো তোমরা সবাই। এখানে দেব দেবতা মুনি ঋষির আগমন হয়। আমি বৎসর কুড়ি কি পঁচিশ বৎসর হতে পারে প্রভাত আমার সঙ্গে গান শেখে, কিছু কিছু গায় একটু। ও তো আগে হরিচাঁদ ঠাকুর সম্পর্কে কিছু জানতো না। ওরা উত্তর ফরিদপুরের মানুষ তো, ওই জায়গায় ঠাকুরের লীলা তেমন প্রকাশ হয় নাই। যেমন এই নীলকমল, ওর বাড়ি উত্তর ফরিদপুর, কোথায় জানো?
হুম,
তোমাদের বাড়ি ছিল কোথায় ওই দেশে?
উত্তর ফরিদপুর চোদ্দ রশি, চোদ্দ রশি।
চৌরসি, চোদ্দ রশি। ওর মধ্যে আমি একটু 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 করে ঠাকুরের ভাব প্রবেশ করলাম এবং এমনভাবে ও বিভাবিত হলো। আমি ওকে বললাম, যেখানে হরিনাম হয় সেখানে সব দেব দেবতারা দেখো না ধ্বনি দেয়, রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। সবার প্রীতি এবং প্রেম আনন্দ যোগায় এক হরিনামে। সেই হরিনাম হয় ঠাকুরনগর। চলো এখান দিয়ে ওকে নিয়ে ঘুরছি, গড়াচ্ছি, মতুয়া দল ঢুকছি। ও হঠাৎ আমাকে ডাক দিয়ে বলছে, বাবা দেখো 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 দেখো, এক পলক স্বয়ং মা কালী নাচতে নাচতে আসছে, উলঙ্গিনী, একদম জ্যান্ত কালী। আমি বললাম, বাবা কই? ওকে আমি শুয়ে দিলাম যখন, আমি প্রথম দেখতে পাইনি, আমি ওর হাত ধরেছি, কই দেখি মা কালী স্বয়ং তিনি ওই ভক্তের মধ্যে নৃত্য করতে করতে আসছেন। ওই এক পলক এক ঝলক দেখলাম। এখানে এক পাগলি দেখবেন, ওই প্রাচীরের উপর নাচে। ওই পাগলির বয়স কতটা জানেন? আমি যখন পেটে ছিলাম আমার মাকে আশীর্বাদ করেছিল। ওই পাগলি হচ্ছে বরিশালের পাগলি, ওর পা পর্যন্ত জ্বর ছিল। আমার মাকে আশীর্বাদ করেছিল, তোর গর্ভে হরিভক্ত সন্তান হবে। সেই পাগলি এখনো বেঁচে আছে কিন্তু এই জায়গাটাই থাকে বেশি। ওই প্রাচীরের উপর দিয়ে দেখবেন লাফায়, দেখেন নাই? চোখে পড়ে নাই? ধরা দেয় না। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলতেন, মন যদি রাখতে পারিস বাচ্চা, তাহলে মন থাকবে সাচ্চা। মনের মধ্যে শিশু সুলভ ভাব রাখবা। এই ভাব রেখে বলতে যেমন মাকে পাবার জন্য তার বাচ্চাটা কান্না করে, সেইভাবে হরিনাম করে কাঁদবে। হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
যতক্ষণ মাকে না পায় কাঁদতেই থাকে। মায়ের বুক থেকে সন্তান হারায় গেলে কিভাবে কান্দে? আমার মা। আমরা ধন্য হয়েছি বাবা প্রমথরঞ্জন ঠাকুরের কৃপায়, বাবা গুরুচাঁদের কৃপায় আজ ঠাকুরনগর ধাম সারা ভারতবর্ষের ভক্তরা আমরা এখানে এসে এটা প্রাণ জুড়ানো মেলা, এ যে বুক জুড়ানো খেলা, প্রেমের মেলা। বৈকুণ্ঠ আর স্বর্গ হতে ওরে দেব দেবী নামে ধুলাতে, বৈকুণ্ঠ আর স্বর্গ হতে দেব দেবী নামে ধুলাতে, কৈলাসতে আসে সেই ভোলানাথে,
কৈলাসতে আসে ভোলানাথে,
কৈলাসতে ভোলানাথে এই ভক্তের সাথে গায় হরিনাম।
ধন্য ধন্য
ধন্য ধন্য পূর্ণভূমি, ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য
জয় হরিনাম।
ধন্য
ধন্য পূর্ণভূমি।
অসীম বলে মনে বিহঙ্গ, ওরে করিলি না প্রেমিকের সঙ্গ।
অসীম বলে মনে বলে করিলি না তুই
অসীম বলে
নিচের সঙ্গ
সঙ্গ।
অধম অসীম বলে মনে বিহঙ্গ, তুই করিলি না প্রেমিকের সঙ্গ।
অসীম
অসীম
বলে মনে বিহঙ্গ
করিলি না প্রেমিকের সঙ্গ।
এবারে ধরে সাধুর ভাব তরঙ্গ ধরে,
রঙ্গ।
ওরে ধরে সাধুর ভাব তরঙ্গ। আজকাল কত সাধু গোসাই পাগল যে গজাইছে, নিজে নিজে পাগল টাইটেল দিয়ে দিয়ে তারপর অপকম্পের দফা সারতেছে। ফেসবুক দেখে দেখে মরিয়ে গেলাম। মানে আসল সাধু গোসাই পাগলদের কলঙ্ক এরা। এখন তো যে খাঁটি পাগল তারে দেখলেও ভাববে ওই যে ওই যে আর এই যে মনে হয় এক অপাগলি, তাই ভাববে না না? এরা সাধু গোসাই পাগলদের কলঙ্ক না। সাধুর ভাবতরঙ্গ ধরতে বলছে। আমার অশ্বিনী কর্তার গানেও আছে। তাই সাধুর ভাবতরঙ্গ, সাধুকে যিনি নির্লোভী ছোট, যিনি কামজয়ী, কামকে কন্ট্রোলে রেখে তিনি লীলা বিলাস করেন, নির্লোভী, তার আকাঙ্ক্ষা কিছু থাকে না, কিন্তু তার অভাব হয় না, মানুষ এমনি দেয়। বুঝতে পারছেন কি বলছে? আর যেটা ওই অসাধু নিজে নিজে পাগল হয়, সেভাবে কোন জায়গা গেলেই টাকা বেশি পাওয়া যায়।
কায়দা কত, লাখ লাখ আগে বরিয়ে রাখ। এরা সাধু, এরা পাগল। তাহলে সাধু কে হয়? যিনি নির্লোভী, যিনি নিষ্কলুষ, যে মানুষটা কামজয়ী। সেই সাধুর ভাব তরঙ্গ ধরো, সেই সাধুর পাশে একটা তরঙ্গ হয়, ভাবের তরঙ্গ হয়। যেমন পঁচিশ হাজার ভোল্টের যে তার ওই মাঠের ভিতর দিয়ে গেছে, ওই তারের ভিতরে যখন বৃষ্টির জল পড়ে তারের উপরে, ওর তলা দিয়ে লোহার বাটের ছাতি নিয়ে এগিয়ে যেয়ে দেখেন, ওই ছাতি লোহার বাট চিনচিন করে ওঠে, করে না? তার তো অনেক দূরে, ঝিরঝির করে বৃষ্টি পড়ে। হ্যাঁ, তাহলে বৃষ্টি পড়ে কাপড়ের পরে, ছাতির কাপড়ের পরে, আর বাট থাকে হাতে ধরে। তাহলে ওই জায়গার থেকে পাসিং হচ্ছে ইলেকট্রিসিটি। বা রেল লাইনের উপর দিয়ে বৃষ্টির সময় হাঁটিয়ে দেখেন ছাতি মুড়ি দিয়ে ঝিন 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 করে ওঠে। ঠিক ওই রকম সাধুর দরবারে গেলেও ভাবের তরঙ্গ হয়। হরি হরি বল। তোমার মনের মধ্যে একটা ঝিন ঝিন ভাব পাবে, একটা ভাব হয়ে উঠবে, হবেই। তার চারিদিকে একটা তরঙ্গ থাকে, প্রেমের তরঙ্গ। আহা! বুঝিস না কি লাগাচ্ছিস? ও তো কোমল রে লাগাচ্ছে, তুই শুদ্ধ লাগিয়ে দিয়েছিস। তাই ধরে সাধু ধরে তাই ধরে সাধুর ভাব তরঙ্গ ধর,
ভাব তরঙ্গ
ওরে ধরে সাধু ভাব তরঙ্গ অজপায় জপ হরিনাম।
ধন্য ধন্য পুণ্য ভূমি, ধন্য ঠাকুর নগর ধাম, ধন্য ধন্য পূর্ণভূমি।
ধন্য ধন্য পূর্ণ
বুঝিস না? শান্তি হরির যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য, শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধু পাগল গোসাই হেরি, সকলের চরণধুলি মস্তকে ধরি, আপনাদের আশীর্বাদটুকু চাই। নাম আমার অসীম সরকার, সে নাম আর তো পরিচয় দেওয়ার নাই দরকার। পড়েছি কত ভালোবাসার হার, আবার কলঙ্কের হারও পড়েছি গলায়। কেউ ফুলের মালা নিয়ে আসে, কেউ কথা বলে রূঢ় ভাষা, উচিত কথা বললে অসুবিধা হয় তার। তবে নেশা পেশা kabigaan জানেন যত ভক্তপ্রাণ, তার মধ্যে দিয়ে ঠাকুর আদেশ করেছিলেন দান, গোসাই তোমার এবার রাজনীতিতে আসতে হবে। অনেকে জানে না তো এই কথা। যখন ওই ঘর ত্যাগ করে এই ঘরে ঠাকুর আসেন, তুমি ছিলে আর ঠাকুর ছিল, এই তন্ময় ছিল, আর কেউ ছিল না। ঠাকুর একটা গামছা পরা ছোট, তখন রাত এগারোটার কম বাজে না, মেলা রাত হইছে, ঠাকুর সব মালামাল নিয়ে এই ঘরে তুলতেছে। আমি এসে বললাম, ঠাকুর মশাই কি বিজেপি তো বলছে আমাকে ভোটে দাঁড়াতে, বাড়িতে এসছিল কিশোর বর্মন, আপনি কি করেন? আপনি যা বলবেন আমি তাই করব। বাবা গুরুচাঁদের দিকে তাকায় বলেন, সেই গামছা পরা অবস্থায় পাশে ছিল তন্ময়, আর কেউ জানে না। একজন ছিল বলে আমি যে সত্যি কথা বলতেছি সবার তলে, তবু একজন ছিল বলে আমার ডাক আপনারা ভাবতে পারবেন যে না, এই লোকটা তো মিথ্যে কয় নাই। ঠাকুর কিছুক্ষণ চুপ করে থেকে ডাক দিয়ে বললেন আমাকে, হ্যাঁ আসতে হবে এবার তোমার রাজনীতিতে, ঠিক আছে তো কথা, এবার ভোটে দাঁড়াতে হবে, যাও তৈরি হও।
আগেও টিকিট ঘোষণার পরে আগে আসছি ঠাকুরের ধারে, সেই এমএলএতে যখন টিকিট পেয়েছি, এবারও যখন এমপির টিকিট পেয়েছি রাত দেড়টার সময় চলে আসছি আমি। আসছি তো আগে এখানে প্রণাম করে আশীর্বাদ নিয়ে গিয়ে ঠাকুর মশাই শুয়েছিলেন, মা নেমে এসেছিলেন। ওনার শরীরটা তেমন ভালো ছিল না, এই জন্যে কে কি বলল তাতে আমার কিছু এসে যায় না। আমি তো জানি যে আমি ঠাকুর মশাইরে কতটা মানি। তাহলে তো বিজেপি আমার টিকিট দিতে চাইছিল, আমি ঠাকুর মশাইয়ের কাছে এসে তার কাছে বসে তার পারমিশন নিতে যাব কেন? কাছে ছিল কি কোনো? আজকে একটা প্রশ্ন করলো আমার দাদা ভাই, ঠাকুর হয়ে কেন রাজনীতি করে তাহার জবাব চাই। ঠাকুর হতে গেলে সব গুণের উপরে রজগুণ থাকলে তারা রাজনীতি করে। হায় হায়,
রাজনীতি করে, হায় হায় রাজনীতি করে।
ঠাকুরেরও ইচ্ছা ছিল না যে উনি রাজনীতিতে যাবেন, কিন্তু বাবা গুরুচাঁদ ঠাকুরের ইচ্ছা রয়েছে, তোমার ইচ্ছায় খাই আমার ইচ্ছা ছাই। আমি চিকুন পাড়া, ওনার নাম কি, কি মন্ডল, প্রেম প্রেমচাঁদ, চিকুনপাড়া। একবার আমি ওখানে কীর্তন গান গাইছিলাম, নাম কীর্তন, কবি গান। কোন বাড়ি? ওনার ওই এক পুত্রবধূ থাকে আমেরিকায়, উনি ওখানে কি স্বপ্নে দেখেছিল আমারে দিয়ে সব গান গাওয়াইছে। তখন ঠাকুর অস্ট্রেলিয়ার থেকে কেবল আসছে, বেশ কিছু বছর আগের কথা বলছি।